বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফ্যাশন ওয়ার্ল্ড চাঁদনি চকের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা সুপার অফারের একটা ড্রেস নিয়ে চলে আসলাম। কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে, মাত্র এক হাজার টাকা করে এই ড্রেসটা পাবেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। জামা ওড়নায় কাজ করা, সুন্দর সুন্দর তিনটা কালার আছে, ঠিক আছে। এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন পেতে সবাই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাই। আশা করি এই ড্রেসগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, অসাধারণ সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলায় এমব্রয়ডারি হচ্ছে আপনার কাজ পাবেন, অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে এটা পাবেন। এই যে দেখেন, খুব সুন্দরভাবে হচ্ছে গলায় এমব্রয়ডারি করা, আর পুরাটা হচ্ছে একটা হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে অল ওভার বডিতে, আর হচ্ছে নিচে একটা লেস লাগানো আছে, ঠিক আছে। সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা dress, front side back side একদম সেম টু সেম হবে, একদম বড় কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর স্লিভসের কাপড় হচ্ছে আলাদা দেওয়া আছে, একদম ফ্রি সাইজ কাপড়, আপনার ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হাতা নিশ্চিন্তে হয়ে যাবে, ঠিক আছে। কাপড় একদমই কমতি নাই, ফ্রি সাইজ কাপড় আছে। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। আর ওনার কালার কম্বিনেশন অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার সি গ্রিনের সাথে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে। খুবই বড়, বিশাল বড় ওড়না পাচ্ছেন এটার সাথে, এবং ওড়নাটাতে হচ্ছে পুরোটাই কাজ পাচ্ছেন, এক কালারের মধ্যে হচ্ছে ছোট ছোট করে যে এমব্রয়ডারি করে দেওয়া আছে অল ওভার বডিতে, ঠিক আছে। আর সাইডে হচ্ছে চারপাশে হচ্ছে এরকম লেস লাগানো আছে, অল ওভার হচ্ছে আপনার চারপাশে হচ্ছে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার কামিজটা, প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আর সেলোয়ারের কাপড় আমরা যেটা দিচ্ছি, সেলোয়ারের কাপড়টা হচ্ছে আপনার কটনের মধ্যে একদম সফট বয়েলের মধ্যে হচ্ছে আড়াই গজের হচ্ছে সেলোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজ, আর কামিজের সাথে হচ্ছে অফ হোয়াইট কালার হচ্ছে কন্ট্রাস্টের ওড়না পাবেন। এই ড্রেসটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে হচ্ছে স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka new market area, new মার্কেটের অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে। যে কেউ কে বললে হচ্ছে দেখাই দিবে। ফ্যাশন ওয়ার্ল্ড এই নিউ মার্কেট এরিয়ায় হচ্ছে সবাই চিনে, একটা নাম করা দোকান, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই সুন্দর এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে গলাতে, ঠিক আছে। খুব সুন্দর একটা সিম্পল ড্রেস, যারা পছন্দ করেন প্রিন্টের মধ্যে হচ্ছে একটু কাজ করা ড্রেস, এটা নিতে পারেন, অনেক সুন্দর হবে। প্রাইসও কম আছে, মাত্র এক হাজার টাকা। নিচে হচ্ছে একটা লেস আছে জামার নিচে, আর এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, আর back side front side same হবে। ফ্রি সাইজ কাপড় আছে, ঠিক আছে। সবগুলোতে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর সালোয়ারের কাপড় আমরা সবসময় হচ্ছে কটন সালোয়ার দিয়ে থাকি, একদম বয়েলের মধ্যে, যেহেতু আমাদের আপুরা হচ্ছে পরে আরাম পায়, ঠিক আছে। আর এটা পাচ্ছেন হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না। যারা কিনা একটু বড় ওড়নার মধ্যে হচ্ছে কমের মধ্যে ড্রেস চাচ্ছেন, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, একটু সিম্পলের মধ্যে, ঠিক আছে। ওড়নাতে হচ্ছে আপনার কোনো প্রিন্ট হবে না, সাইডে হচ্ছে চারপাশে এরকম লেস লাগানো থাকবে মেরুন কালারের সাথে অফ হোয়াইট কন্ট্রাস্টে। আর এরকম হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া থাকবে, ছোট ছোট করে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে।
অল ওভার দোপাট্টাতে, ঠিক আছে। এটা কালার কম্বিনেশন সবগুলোর সাথে হচ্ছে মেরুন থাকছে, ঠিক আছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকছে আরেকটা, আর এটা হচ্ছে আপনার মেরুনের সাথে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। ভালো লাগলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে সুপার অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এরকম আরও সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা অনলাইনে হচ্ছে নতুন করে কাজ শুরু করছি, ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং হচ্ছে আপনার রেড, তারপর হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন অফ হোয়াইট কালার ওড়না দিয়ে। আর গলার যে এমব্রয়ডারি ফিনিশিংটা আছে খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে। এক হাজার টাকায় বেস্ট একটা প্রোডাক্ট পাবেন আপনারা। এই যে নিচে হচ্ছে বরাবরের মতো সবগুলোর মতো হচ্ছে একটা প্যানেল আছে, হাতার কাপড় এক্সট্রা আছে, ফ্রন্ট সাইড এবং back side same to same হবে, ঠিক আছে। খুবই দুর্দান্ত একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এটার সাথেও কিন্তু হচ্ছে দারুণ কন্ট্রাস্ট, অফ হোয়াইট, সবগুলোর সাথে অফ হোয়াইট পাবেন এক কালারের মধ্যে, সাইডে লেস লাগানো থাকবে এবং অল ওভার হচ্ছে দোপাট্টাতে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর একটা প্রিন্ট, আর কালার কন্ট্রাস্টটাও সুন্দর, ব্ল্যাকের সাথে হচ্ছে অফ হোয়াইট। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ইনবক্স করে ফেলবেন, নয়তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসেন, শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকার সবচাইতে জনপ্রিয় মার্কেট নিউ মার্কেটের অপোজিট সাইডে চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলা ফ্যাশন ওয়ার্ল্ড। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটা ড্রেস নিয়ে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।